radhe radhe music তোমরা অন্য রূপে দেখবে কিন্তু এই কম্পিটিশানের মাঠে। নিশা সাউন্ডের 60 বক্স আছে, ঠিক আছে। তো নমস্কার বন্ধুরা, Ankan 007 YouTube চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে কিন্তু চলে এসেছি সেই নাড়াজোল রাজবাড়িতে, ঠিক আছে। রাজবাড়ির এখানে কিন্তু রাজবাড়ি মানে ধ্বংসাবশেষ আর কি যেটাকে বলে, সেদিকে ফিস্ট হচ্ছে ওই হাওয়াখানাটায়। আর সামনে রাজবাড়িতে এখন ঢুকতে দেয় না, বন্ধ আছে, ঠিক আছে। আজকে কিন্তু এখন কিন্তু ঘুরে এলাম সেই কামারগাড়িয়া, ডিঙ্গাল কামারগাড়িয়া, যেখানে কিন্তু কম্পিটিশান হচ্ছে SK music, Manisha sound আর radhe radhe music. আপাতত এই তিনটে সেট কিন্তু আছে। আমি যেহেতু দেখে এলাম মনীষা সাউন্ডের 60 বক্স আছে, ঠিক আছে। কতটা জেবিএল ছিল বলতো? 10-12টা মতো হবে, 7টা, 10-12টা, 12টা, ঠিক আছে, 12টা জেবিএল, ঠিক আছে। ওখানে কিন্তু আছে 12টা জেবিএল ডবল, মানে 24টা তাহলে, ঠিক আছে। মানে উপরে 12টা নিচে 12টা, 24টা জেবিএল আছে। আর radhe radhe music সেই 4-4 সেট আপটা। বন্ধু তোমাদের একটা কথা বলে রাখি, radhe radhe music তোমরা এতদিন যেটা দেখেছো radhe radhe music, মানে যে 4-4 সেট আপ, ঠিক আছে, যে 4-4 সেট আপ যেটা কিন্তু বাজে, তোমরা দেখো ডিজিতে বাজে, কারেন্টে বাজছিল সেট আপটা কিন্তু কারেন্টে বাজছিল, যেটা তোমরা দেখবে ভিডিওতে। বাংলা সিম্পল গানে কিন্তু ক্যামেরা হিলানো, মানে ক্যামেরা দুলছে, ঠিক আছে, ক্যামেরা দুলছে যেটাকে বলে। সত্যি বন্ধুরা radhe radhe music তোমরা অন্য রূপে দেখবে কিন্তু এই কম্পিটিশানের মাঠে যারা যারা যাবে। radhe radhe music কিন্তু আজ ক তারিখ বলতো? আজকে বন্ধুরা 9 তারিখ, 9 মার্চ। আর 10ই মার্চ radhe radhe music চলবে কিন্তু মেন গ্রাউন্ড, যেখানে কিন্তু অনুষ্ঠান হবে সেই গ্রাউন্ডে চলবে। আপাতত ভিতরে radhe radhe মিউজিকের লোকেশান, আপাতত radhe radhe মিউজিকের লোকেশান কিন্তু থাকবে কমেন্ট বক্সে কিংবা ডিসক্রিপশান বক্সে radhe radhe মিউজিকের লোকেশান থাকবে। যারা যারা যেতে চাও কিন্তু অবশ্যই যাবে। radhe radhe music কিন্তু তোমরা নতুন রূপে দেখবে, কারণ এতদিন আমি যেটা দেখেছি radhe radhe মিউজিকের প্রেশার, সত্যি বন্ধুরা তার থেকে কিন্তু সত্যি বলছি আপাতত ওই কম্পিটিশানের ফিল্ডে কে কেমন বাজছে জানি না। এসকে মিউজিককে তো খুঁজে পাইনি আজকে কম্পিটিশান বলতে, মানে এমনি সিম্পল গান চলছে কিনা, আর এসকে মিউজিককে খুঁজিনি। মনীষা সাউন্ডকে দেখতে পেলাম, মনীষা সাউন্ড এমনি সিম্পল নাচার জন্য ঠিক আছে। মনীষা সাউন্ড কম্পিটিশানে মানে ডিজে গান চালায় না জন্য বলতে পারছি না। আর বলতে গেলে এই সেট আপের মধ্যে radhe radhe music আপাতত মনীষা radhe radhe মিউজিকের মধ্যে radhe radhe music যেটা চলছে বন্ধুরা, তোমরা না দেখলে বুঝতে পারবে না। অবশ্যই তোমরা radhe radhe মিউজিককে দেখবে। আর চলো তোমাদেরকে দেখাবো আজকে radhe radhe মিউজিকের প্রেশার। আর তোমরা অবশ্যই যারা যারা যাবে কমেন্টে জানাবে কারা কারা যাবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, আর ফেসবুক থেকে দিলে অবশ্যই পেজটা ফলো করে নেবে। চলো দেখাবো আজকে radhe radhe মিউজিকের প্রেশার, মনীষা সাউন্ডের প্রেশার। অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে, তাহলে অবশ্যই অনেক কিছু বুঝতে পারবে। আর এই কম্পিটিশান ফিল্ডে তোমাদেরকে দেখাবো এসকে মিউজিককে আপাতত কিন্তু খুঁজে পাইনি, কিন্তু এসকে মিউজিক আপাতত খুঁজে পাইনি। আর পরের ফিল্ডে নাকি LN sound আছে, LN sound আপাতত নাকি বিকালে আসবে, ফিটিং হবে। তোমরা শেষ পর্যন্ত মানে তোমরা কমেন্ট করলে আবার কিন্তু যাবো সেখানে, ভিডিও তোমাদেরকে দেখাবো। তোমরা কিন্তু কমেন্ট করবে তাহলে বুঝতে পারবে। চলো দেখাচ্ছি কিন্তু নেক্সট একটা ব্লগে, তো তখন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে নেক্সট একটা ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ কিন্তু radhe radhe music আজকে কিন্তু ফুল মুডে আছে। জাস্ট কপিরাইট সমস্যার জন্য, কপিরাইট প্রবলেমের জন্য কিন্তু আজকে এই ভিডিওটা মিউট করতে হয়েছে। জাস্ট পরবর্তী বলতে আগামীকালও কিন্তু কম্পিটিশান হবে 10ই মার্চ কিন্তু চলবে সেট আপ, এবারে সেট আপ চলবে। আর তোমাদেরকে গিয়ে কিন্তু মেন কম্পিটিশানের ভিডিও দেখাবো তোমাদেরকে। দেখতে পাচ্ছ তোমরা ক্যামেরাটা কেমন দুলছে, খালি এটুকু দেখানোর জন্য ভিডিওটা করেছি। সেখান থেকে ইউটিউব থেকে গান চলছিল, ঠিক আছে। কপিরাইট ক্লেমের মানে কপিরাইট সমস্যার জন্য, প্রবলেমের জন্য কিন্তু আজকে ভিডিওটা মিউট করেছি। জাস্ট তোমরা খালি দেখে নাও radhe radhe মিউজিকের যে লুকটা, অসাধারণ একটা লুক নিয়ে চলছে। চলো এরপর দেখাই তোমাদেরকে মনীষা সাউন্ডের প্রেসার কেমন হচ্ছিল, প্রেসার কেমন হচ্ছিল মনীষা সাউন্ডের। অ্যাকচুয়ালি manisha sound ডিজে গান চালায়নি, ঠিক আছে, মানে শুধু চং চলছিল আর বক্সে হালকা করে চলছিল, যেটা মানে একদম, কারণ কোনো পুজো হলে পুজোর সময় সেট তো চলে না, ঠিক আছে। আর কারণ ওই সময়টা একটু পুজো নাকি হচ্ছিলো, সব সেট আপে কিন্তু বাংলা গান চলছিলো। আর এসকে মিউজিককে তো খুঁজে পাইনি বললাম, খুঁজেও নি অতটা, সবাই বাংলা গান চলছে। কম্পিটিশান অ্যাকচুয়ালি হবে বিকাল দিকে, মানে বিকেল, আজকে ক তারিখ, আজকে হচ্ছে বন্ধুরা 9 মার্চ, বিকেল থেকে কম্পিটিশান চালু, 10ই মার্চ চলবে। 10ই মার্চ যদি যেতে পারি তোমাদেরকে দেখাবো ভিডিও, কম্পিটিশান চলাকালীন ভিডিও। জাস্ট তোমাদেরকে লুকটা খালি দেখিয়ে দিলাম। চলো দেখা হচ্ছে কিন্তু নেক্সট একটা ব্লগে।